হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। গত টিউটোরিয়ালে আমরা দেখেছি অনুবাদক প্রোগ্রাম কাকে বলে। আজ আমরা দেখব অনুবাদক প্রোগ্রামের প্রকারভেদ। অনুবাদক প্রোগ্রাম একটি সফটওয়্যার, এটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে অনুবাদক program is a kind of software, ঠিক আছে? এটা ডাউনলোড করতে হয় এবং ইনস্টল করতে হয় কম্পিউটারে, তারপরে কাজ করতে হয়, ঠিক আছে? তা আমি তোমাদের আবার মনে করে দিতেছি যে অনুবাদক প্রোগ্রাম বা অনুবাদক সফটওয়্যার কাকে বলে। উচ্চ স্তরের ভাষাকে নিম্ন স্তরের ভাষা, নিম্ন স্তরের ভাষা কি? যান্ত্রিক ভাষা, মেশিন ভাষা বা কম্পিউটারের ভাষা, যেটা কম্পিউটার বোঝে, ঠিক আছে? নিম্ন স্তরের ভাষায় রূপান্তর করার জন্য যে মাধ্যম ব্যবহার করা হয় তাকে অনুবাদক প্রোগ্রাম বলা হয়। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যে পাঁচটি প্রজন্ম আছে, এই পাঁচটি প্রজন্মের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে বা দ্বিতীয় স্তর থেকে পঞ্চম স্তর পর্যন্ত চারটি প্রজন্মের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে প্রথম স্তরে নেওয়ার জন্য অনুবাদক প্রোগ্রাম দরকার। এর জন্য আবার প্রকারভেদের কি দরকার? প্রকারভেদের দরকার আছে, যে বিষয়গুলো আমি তোমাদের এখানে বিস্তারিত ব্যাখ্যা করে বলবো, ঠিক আছে? দেখো, তাই এখন অনুবাদক প্রোগ্রাম বা সফটওয়্যার তিন প্রকার। এক নম্বর অ্যাসেম্বলার অনুবাদক প্রোগ্রাম, দুই নম্বর কম্পাইলার অনুবাদক প্রোগ্রাম, তিন নম্বর ইন্টারপ্রেটার অনুবাদক প্রোগ্রাম। এখন এক নম্বর অ্যাসেম্বলার অনুবাদক প্রোগ্রাম, এটার কাজ কি বা এটা কোন প্রজন্মের ভাষাকে ট্রান্সলেট করে, মেশিন ভাষায় নিয়ে যায়? দেখো, আমরা যখন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের জেনারেশন পড়েছি, জেনারেশন অ্যাসেম্বলি নামে একটা জেনারেশন আছে, তাই না, যেটাকে দ্বিতীয় প্রজন্মের ভাষা বলা হয়। এই অ্যাসেম্বলার অনুবাদক প্রোগ্রাম কি করে? দ্বিতীয় প্রজন্মের ভাষাকে যান্ত্রিক ভাষা বা কম্পিউটার ভাষায় রূপান্তর করে। আবার কম্পাইলার কি করে? তৃতীয় প্রজন্মের ভাষাকে যান্ত্রিক ভাষা বা কম্পিউটার ভাষায় রূপান্তর করে। ইন্টারপ্রেটার কি করে? ইন্টারপ্রেটার চতুর্থ প্রজন্মের ভাষাকে যান্ত্রিক ভাষা বা কম্পিউটার ভাষায় রূপান্তর করে। তাহলে পঞ্চম প্রজন্মের ভাষা রূপান্তরের জন্য কি অনুবাদক প্রোগ্রাম ব্যবহার হয়? পঞ্চম প্রজন্মের ভাষা ব্যবহারের জন্য কোনো অনুবাদক প্রোগ্রামের দরকার হয় না, এটা অটোমেটিক যান্ত্রিক ভাষায় রূপান্তর হয়ে যায়, ঠিক আছে? এই কারণে এটাকে ন্যাচারাল বা স্বাভাবিক ভাষা বলা হয়। এখন তাহলে আমরা কি দেখলাম যে অ্যাসেম্বলার অনুবাদক প্রোগ্রাম কাকে বলে, অ্যাসেম্বলার অনুবাদক প্রোগ্রাম কাকে বলে। আচ্ছা, এই বিষয়টি বোঝার জন্য আমি তোমাদের লিখে দিতেছি, ঠিক আছে, বিষয়গুলো। অনুবাদক প্রোগ্রাম, আচ্ছা, এটা হলো দ্বিতীয় প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, এটা তৃতীয় প্রজন্ম, এটা চতুর্থ প্রজন্ম, ঠিক আছে। এখন অ্যাসেম্বলার অনুবাদক প্রোগ্রাম কাকে বলে? দ্বিতীয় প্রজন্মের ভাষাকে বা অ্যাসেম্বলি ভাষাকে যান্ত্রিক ভাষায় রূপান্তরের জন্য যে অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে অ্যাসেম্বলার অনুবাদক প্রোগ্রাম বলে। আবার কম্পাইলার অনুবাদক প্রোগ্রাম কাকে বলে? কম্পাইলার অনুবাদক প্রোগ্রাম বলে যে তৃতীয় প্রজন্ম বা উচ্চ স্তরের ভাষাকে নিম্ন স্তরের ভাষা বা যান্ত্রিক ভাষায় রূপান্তরের জন্য যে অনুবাদক প্রোগ্রাম বা সফটওয়্যার ব্যবহার করা হয় তাকেই কম্পাইলার অনুবাদক প্রোগ্রাম বা সফটওয়্যার বলে, ঠিক আছে। আবার ইন্টারপ্রেটার, সরি, আরেকটা বিষয় হলো কম্পাইলার বা অনুবাদক প্রোগ্রাম, অনুবাদক প্রোগ্রামের সংজ্ঞা অনুবাদক প্রোগ্রামের সংজ্ঞার সাথে মিলে যেতে পারে। কম্পাইলার অনুবাদক প্রোগ্রামের সংজ্ঞা শুধু অনুবাদক প্রোগ্রামের সাথে মিলে যেতে পারে, কিন্তু এর ভিতরে পার্থক্য আছে। পার্থক্য কি? কম্পাইলারের সংজ্ঞা হলো, কম্পাইলার অনুবাদক প্রোগ্রামের সংজ্ঞা হলো যে যে অনুবাদক প্রোগ্রাম অতি উচ্চ স্তরের ভাষাকে, যে অনুবাদক প্রোগ্রাম উচ্চ স্তরের ভাষাকে একসাথে নিম্ন স্তরের ভাষায় রূপান্তর করে বা যান্ত্রিক ভাষায় রূপান্তর করে একই সাথে, তাকে কম্পাইলার অনুবাদক প্রোগ্রাম বলা হয়। আবার ইন্টারপ্রেটারের সংজ্ঞা কি হবে? যে অনুবাদক প্রোগ্রাম উচ্চ স্তরের ভাষাকে নিম্ন স্তরের ভাষায়, যে অনুবাদক প্রোগ্রাম এক লাইন এক লাইন করে উচ্চ স্তরের ভাষাকে নিম্ন স্তরের ভাষায় রূপান্তর করে, তাকেই ইন্টারপ্রেটার বলা হয়। ঠিক আছে, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার ভিতর মূলত এটাই পার্থক্য। কম্পাইলার কি করে? একই সাথে রূপান্তর করে, আর ইন্টারপ্রেটার এক লাইন এক লাইন করে রূপান্তর করে। ঠিক আছে, এটা কিন্তু তোমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। আইসিটি মুখস্থের বিষয় না, আইসিটি বোঝার বিষয়। এগুলো বুঝে বুঝে তোমাদের পড়তে হবে, তাহলে মন থাকবে, তা না হলে কিন্তু সবই ভুলে যাবে। তাহলে কম্পাইলার একই সাথে রূপান্তর করে আর ইন্টারপ্রেটার এক লাইন এক লাইন করে রূপান্তর করে। যদি তোমাদের এমসিকিউতে আসে যে এসকিউএল নিচের কোন অনুবাদক প্রোগ্রামের দ্বারা অনুবাদ করা হয়, তাহলে কি বলবা? এসকিউএল একটি চতুর্থ প্রজন্মের ভাষা, সুতরাং চতুর্থ প্রজন্মের ভাষাকে এক লাইন এক লাইন করে রূপান্তর করে ইন্টারপ্রেটার। ঠিক আছে, এই ইন্টারপ্রেটার। আবার যদি আসে যে সি বা C++ নিচের কোন অনুবাদক প্রোগ্রাম দ্বারা রূপান্তর করা হয়, তখন তোমাদের দেখতে হবে যে সি বা C++, ঠিক আছে, তৃতীয় প্রজন্মের ভাষা, এবং তাকে কম্পাইলারের মাধ্যমে একই সাথে যান্ত্রিক ভাষায় রূপান্তর করা হয়। ঠিক আছে, এই বিষয়গুলো তোমাদের হলে তোমরা ভুলে যাবে। এখন আরেকটা বিষয় যে কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের ভিতর পার্থক্য আছে। কম্পাইলার কি এবং কম্পাইলার কিভাবে কাজ করে, আমরা কম্পাইলার কি এবং ইন্টারপ্রেটার কি সেটা আমরা দেখলাম। ঠিক আছে, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার ভিতর পার্থক্য আছে। চলো এখন আমরা দেখে নেই যে কম্পিউটার এবং কম্পাইলার এবং ইন্টারপ্রেটার এর ভিতর পার্থক্যগুলো কি।
আচ্ছা, তাহলে কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য কি? কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য অনেক সহজ। প্রথমেই আমরা কম্পাইলার কাকে বলে এবং ইন্টারপ্রেটার কাকে বলে সেটা তো আমরা জানি, তাই না? কম্পাইলার কাকে বলে? উচ্চ স্তরের ভাষাকে একসাথে নিম্ন স্তরে রূপান্তর করার জন্য যে অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে কম্পাইলার বলে। এবং ইন্টারপ্রেটার কাকে বলে? উচ্চ স্তরের ভাষাকে নিম্ন স্তরের ভাষায় এক লাইন এক লাইন করে নেওয়ার জন্য যে অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে ইন্টারপ্রেটার বলে। তাই এক নম্বর কি আছে? সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে রূপান্তর করে। ইন্টারপ্রেটার সম্পূর্ণ প্রোগ্রামটিকে এক লাইন এক লাইন করে রূপান্তর করে। দুই নম্বর, কম্পাইলার দ্রুত কাজ করে এবং সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে। কম্পাইলার দ্রুত কাজ করে এবং সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে। অপরদিকে ইন্টারপ্রেটার এটি ধীরে কাজ করে এবং একটি ভুল পাওয়ার সাথে সাথে সমস্ত কাজ বন্ধ করে দেয়। ঠিক আছে, তাহলে ইন্টারপ্রেটার কি করে? এক লাইন এক লাইন করে অনুবাদ করে, কিন্তু যে কোনো এক লাইনে সাপোজ মনে করো আমাদের এখানে তিনটা লাইন আছে বা চারটা লাইন আছে, ঠিক আছে? প্রথম লাইন কোনো ভুল যদি না পায় তাহলে সে কাজ করবে, দ্বিতীয় লাইনে যদি কোনো ভুল পায় তাহলে সে তৃতীয় এবং চতুর্থ লাইন আর প্রদর্শন করবে না। ঠিক আছে, এই কারণে বলা হয়েছে কি, একটি ভুল পাওয়ার সাথে সাথে সমস্ত কাজ বন্ধ করে দেয়। যখনই কি করছে, দ্বিতীয় লাইনে ভুল পেয়েছে তখন তৃতীয় লাইন এবং চতুর্থ লাইন সহ পুরো প্রোগ্রামটাই বন্ধ হয়ে যাবে এবং সেখানে ইরোর মেসেজ দেখাবে এবং সেখানে দেখাবে যে এত নং লাইনে ইরোর আছে, এই লাইনটা বলে দেবে। ঠিক আছে, সুতরাং তাহলে কম্পাইলার খুব দ্রুত কাজ করে এবং সব ভুলগুলো একসাথে প্রদর্শন করে। এবং কম্পাইলার কি করে, সব কাজগুলো করে। এবং মনে করো এখানেও চারটা লাইন আছে, ঠিক আছে, চারটা লাইন আছে, দ্বিতীয় লাইনে যদি ভুল পায় তাহলে সে কাজ বন্ধ করবে না, এই লাইন প্রদর্শন করবে, এই লাইন প্রদর্শন করবে, এই লাইন প্রদর্শন, এই লাইনে প্রদর্শন করবে, সব লাইনে প্রদর্শন করবে, তবে এখানে ইরোরটা দেখাবে এখানে, ঠিক আছে, এত নং লাইনে ইরোরটা দেখাবে, কিন্তু কাজ করে যাবে ঠিক মতো। আর এই ইন্টারপ্রেটার কাজ করবে না, পুরো কাজ বন্ধ করে দেবে। ঠিক আছে, পুরো কাজই বন্ধ করে দেবে। ভুল ত্রুটি দূর করতে সময় বেশি লাগে, ভুল ত্রুটি দূর করতে সময় বেশি লাগে, কারণ পুরো প্রোগ্রামটা যখন রান হয়ে যায় তখন ভুলগুলো ডিবাগিং করতে, ডিবাগিং মানে কি? এখানে ডিবাগিং এক বলতে একটা কথা আছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে। ডিবাগিং মানে সমস্যাগুলো খুঁজে বের করা, খুঁজে বের করা, ডিবাগিং করা, খুঁজে বের করে সেই সমস্যাগুলো সমাধান করাই হলো ডিবাগিং, ঠিক আছে? ডিবাগিং করতে সময় বেশি লাগে, কারণ পুরো প্রোগ্রামটা রান হয়ে যায়। রান হয়ে গেলে ওইটা খুঁজে বের করতে সমস্যা কি সময় বেশি লাগে, ঠিক আছে? ভুল ত্রুটি দূর করতে সময় বেশি লাগে। অপরপক্ষে ইন্টারপ্রেটার কি ভুল ত্রুটি দূর করতে সময় কম লাগে, কারণ কি? কারণ পুরা প্রোগ্রামটা বন্ধ হয়ে শুধু ইরোর মেসেজ দেখায় এবং ওই লাইন নম্বর বলে দেয় যে এত নং লাইনে ভুল আছে, ঠিক আছে? তখন আমরা যারা প্রোগ্রামাররা প্রোগ্রামিং করে তারা ওই লাইনে গিয়ে এই সমস্যাটা সমাধান করে এবং খুব দ্রুত সময়, অল্প সময়ের ভিতর সেটা সমাধান হয়ে যায়। মেমোরিতে জায়গা বেশি লাগে, কারণ পুরো প্রোগ্রামটা রান হয়ে যায়, সুতরাং মেমোরিতে জায়গা বেশি লাগবে, এটাই স্বাভাবিক। মেমোরিতে জায়গা কম লাগে, এটা মেমোরিতে জায়গা কম লাগে। কাজের প্রক্রিয়া জটিল, ঠিক আছে? আবার এখানে কাজের প্রক্রিয়া অপেক্ষাকৃত সহজ। কাজের প্রক্রিয়া জটিল কিসের জন্য? কারণ পুরো প্রোগ্রামটা রান হওয়ার জন্য কাজের প্রক্রিয়াটা জটিল হয়ে যায়। আর এটা কাজের প্রক্রিয়াটা সহজ, কারণ ইন্টারপ্রেটার এক লাইন এক লাইন করে অনুবাদ করে এবং যদি যে কোনো এক লাইনে ভুল পায় তাহলে পুরা কাজই বন্ধ করে দেয়। এই কারণে কাজের প্রক্রিয়া অপেক্ষাকৃত সহজ হয় এবং ডিবাগিং করতে সহজ হয়, ঠিক আছে? সুতরাং কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের ভিতরে পার্থক্য অনেক সহজ। তোমরা যদি কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের সংজ্ঞা বোঝো এবং এই বিষয়টা মোটামুটি বুঝতে পারো, আমার এই লেকচার যদি একাধিকবার দেখো তাহলেই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে এবং তোমাদের এই কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের পার্থক্যটা অত্যন্ত সহজ মনে হবে, ঠিক আছে? ধন্যবাদ তোমাদের সবাইকে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে যাতে সবাই দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।